স্পেনের ক্লাব রিয়াল মাদ্রিদের সময় খানিকটা খারাপ যাচ্ছে, তাতে কোনো সন্দেহ নেই। উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের গত রাতের ম্যাচে লিভারপুলের কাছে তারা হেরে গেছে। কিন্তু এই যে খারাপ সময়টা পার করছে, এই সময়টা যে তারা দ্রুতই কাটিয়ে উঠবে বা কাটিয়ে ওঠার সামর্থ্য, শক্তি সবকিছুই যে এই দলটার আছে, তাতে বিন্দু মাত্র কারো কোনো সন্দেহ নেই, সন্দেহ থাকারও কথা না। কারণ আমরা যদি চ্যাম্পিয়ন্স লিগের গত 10 বছরের পরিসংখ্যানের দিকে তাকাই, সেখানে দেখব কি 10 বছরের মধ্যে বা 10টা আসরের মধ্যে 6 বারই চ্যাম্পিয়ন হয়েছে Real Madrid, যেটা অন্য কোনো দলের এরকম এত ভালো সাফল্য নেই। এখন প্রশ্ন আমার আসলে এই বর্তমান সময়টা নিয়ে না, যে খারাপ সময় পার করছে এগুলো নিয়ে না, আমার আলোচনার বিষয়বস্তুটা হচ্ছে এই যে সফলতা পায় বা পাচ্ছে Real Madrid, এর আসলে রহস্যটা কি, কি কেন এত সাফল্য পায়? কেউ বলছেন যে একটা ভালো ক্লাব বা ভালো সফলতার জন্য আসলে খুব সচ্ছল অর্থনীতি দরকার, অর্থাৎ ভালো টাকা পয়সা হাতে দরকার, প্রতি মৌসুমে যাতে ভালো খেলোয়াড় কিনতে পারে, ভালো দল গড়তে পারে, এরকম জন্য একেবারে স্থিতিশীল একটা অর্থনীতি দরকার। কিন্তু সেই স্থিতিশীল অর্থনীতির কথা যেটা বলা হচ্ছে সেটা তো অন্য অনেক ক্লাবেরই আছে। এর মধ্যে যদি আমরা বায়ার্ন মিউনিখের কথা বলি, জার্মানির ক্লাব, তারা তো আর্থিকভাবে দারুণ মানে লাভজনক একটি ক্লাব, কিন্তু সেই ক্লাব আসলে চ্যাম্পিয়ন্স লিগে সফলতা পায় না কেন? আবার টাকা পয়সা পিএসজিরও ছিল বা আছে, তারা আমরা দেখেছি যে দুনিয়ার প্রায় সব তারকাকে এক জায়গায় করেছিল, তারপরেও চ্যাম্পিয়ন্স লিগে সফলতা পায়নি। অনেকে টাকার পাশাপাশি বলে যে ভালো কোচ থাকা দরকার, শুধু খেলোয়াড় এবং টাকা থাকলে হবে না, ভালো কোচ থাকা দরকার। হ্যাঁ, রিয়াল মাদ্রিদের আনচেলত্তি আছে, আনচেলত্তি খুবই ভালো মাপের কোচ, কিন্তু আপনি পেপ গার্দিওলাকে কিভাবে আসলে খাটো করে দেখবেন? পেপ গার্দিওলাও তো মানে বর্তমান সময় বিশ্বের অন্যতম সেরা কোচ, কিন্তু তিনিও ম্যান সিটিকে ওইভাবে সফলতা চ্যাম্পিয়ন্স লিগ বিশেষ করে দিতে পারছেন না। এটা কেন? অর্থাৎ টাকা, কোচ, খেলোয়াড় সবই আছে, মানে অন্য ক্লাবেরও আছে, কিন্তু তারা সাফল্য পাচ্ছে না, সাফল্য পাচ্ছে Real Madrid. তাহলে আসলে এর ভেতরের রহস্যটা কি? এ নিয়ে আসলে কথা বলেছেন রিয়াল মাদ্রিদের সহসভাপতি পেদ্রো লোপেজ। তিনি, আমি যেটা বললাম শুরুতে যে টাকা পয়সা এবং ভালো কোচ, খেলোয়াড় এগুলো তো আছে, এগুলোর কথা বলেছেন। পাশাপাশি অন্য আরেকটি কারণ বলেছেন যে রিয়াল মাদ্রিদের সাফল্যের মূল রহস্যে যিনি কাজ করেন তিনি হচ্ছেন সভাপতি ফ্লোরেন্তিনো পেরেজ। এই ভদ্রলোকের কারণেই নাকি আসলে এই সফলতাটা পাচ্ছে। অনেকেই হয়তো বলতে পারেন যে সভাপতি পদ এটা তো খুবই একটা মানে আনুষ্ঠানিক একটা পদ, এই পদে বসে আসলে এত কিছু করা সম্ভব কিভাবে? এখানকার উত্তরটাও মানে উনি যদিও সরাসরি শুধু ক্রেডিটটা দিয়েছেন, এখানে আমি যদি একটু শান্তভাবে বা স্বাভাবিকভাবে চিন্তা করি সেই বিষয়টা কিন্তু আসলে পরিষ্কার হয়ে যায়। আপনি চিন্তা করুন যে আমাদের পরিবারে এমন একজন আছে, চিন্তাশীল বয়োজ্যেষ্ঠ মানুষ, যিনি বুঝতে পারেন যে আজ থেকে 15-20 বছর পরে আমার এই পরিবারের ছেলে মেয়েগুলো আসলে কে কোথায় যেতে পারে, কিভাবে তাদেরকে আসলে গাইড করা যেতে পারে, কিভাবে করলে তারা ভালো পাবে, ভালো করবে, এই যে ব্যাপারগুলো নিয়ে যিনি ভবিষ্যৎ দেখতে পারেন, ওই নিয়ে যদি চিন্তা করেন, তাহলে ওই পরিবারটা বা ওই পরিবারের ছেলেমেয়েরা কিন্তু ভালো করতে বাধ্য করে। তো যদি আমরা রিয়াল মাদ্রিদকে একটা পরিবারের সাথে তুলনা করি, ওই পরিবারের যিনি ফ্লোরেন্তিনো পেরেজ আছেন, উনি আসলে ওই মাপেরই, উনি ভবিষ্যৎ দেখতে পান যে আজ থেকে 10 বছর 20 বছর পরে আসলে কি হবে, কিভাবে কি করতে হবে। এই ব্যাপারটার সাথে আসলে আপনি পুরোপুরি একমত কিনা? যদি একমত হন তাহলে অবশ্যই আসলে কমেন্টসে জানাবেন।